আজ তোমার জন্মদিন আর আমার জীবনের সব থেকে বেস্ট দিন, কারণ এই দিনটাতে তুমি পৃথিবীর আলো দেখেছো, এই দিনটাতে তুমি পৃথিবীতে এসেছো। তাই এই দিনটা শুরুতেই ফজরের নামাজ পড়ে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দুহাত তুলে প্রার্থনা করতে চাই, তুমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত সহি সালামতে থাকতে পারো। তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুন্দর কাটুক, আল্লাহর রহমতে কাটুক। হয়তো আজকে তোমাকে আমি দামি দামি গিফট দিয়ে খুশি রাখতে পারবো না, তবে মন থেকে অফুরন্ত ভালোবাসা আর প্রাণ ঢালা দোয়া দিয়ে তোমাকে হয়তো সারা জীবন সুখী রাখতে পারবো। তোমার সাথে কাটানো সময়গুলো আমার জীবনের সব থেকে আনন্দের মুহূর্তের সময়। হয়তো তোমার সাথে কাটানো সময়ের মাঝে অনেক খুনসুটি, অনেক ঝগড়া, অনেক রাগ, অভিমান, সব কিছুর পরেও তোমাকে হারাতে চাই না। জানো, তোমার সাথে কথায় কথায় অল্পতেই খুব রেগে যাই, কারণ তোমাকে বড্ড বেশি ভালোবাসি, আর তাই সেখানে অন্য আর কাউকে আমি ভাগ দিতে চাই না। আমি চাই না একটা সেকেন্ডের জন্য তোমার জীবনে আমি ছাড়া সেকেন্ড আর কেউ আসুক। তবে এই অভিমানগুলোর মানে এই নয় যে তোমাকে কখনো ছেড়ে যাব। অভিমানগুলো আসে ভালোবাসা থেকে। সারা জীবন পাশে থাকবো বলে ছোট ছোট অভিমান করি, কিন্তু সব কিছুর পরেও তোমাকেই পাশে চাই। সব কিছুর পরে যত রাগ, যত যা কিছুই হোক, তোমাকে কখনো হারাতে চাই না। আমি চাই তোমার জীবনে ভালোবাসার মানুষ হয়ে আমি সারা জীবন থাকতে চাই, সারাটা জীবন।